আজকে আমি বানিয়েছিলাম নবাবী সেমাই। বাসায় দু প্যাকেটের মতো লাচ্চা সেমাই ছিল, সেগুলো এমনিতে খাওয়া যাচ্ছিল না, কেউ খেতেও চায় না এখন লাচ্চা সেমাই। তো পরে চিন্তা করলাম যে তাহলে একটু নবাবী সেমাই বানিয়ে দিই, তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। তো নবাবী সেমাই বানানোর জন্য আমি আগে একটা প্যানে আমি কিছুটা কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। তারপর ওগুলো উঠানোর পরে আমি আরও অনেকগুলা ঘি দিয়ে দিয়েছি। একই প্যানে আমি এক প্যাকেটের মতো লাচ্চা সেমাই দিয়েছি, আর সাথে হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি আর চিনি দিয়েছি। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি জর্দার রং দিয়েছি কিছুটা, শুধু কালারটা যেন সুন্দর হয় সেজন্য। তো সেমাইটা ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। আমি একটা সার্ভিং ডিশে আগে থেকে একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, সেখানে আমি সেই ভেজে রাখা সেমাইয়ের অর্ধেকটা সেমাই দিয়ে সুন্দর মতো সেট করে নিয়েছি। এখন আমি ভিতরের ক্রিমটা বানাচ্ছি, সেজন্য আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক, দু চামচের মতো কর্নফ্লাওয়ার, দু চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে এখন ভালো করে মিক্স করে তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে এই ক্রিমটা বানিয়ে নিতে হবে, মানে ঘন করে নিতে হবে। তো আমার ক্রিমটা প্রায় ঘন হয়ে এসছে আস্তে আস্তে। তো এখন হচ্ছে আমি এই অবস্থাতেই নামিয়ে নিব, এর চেয়ে আর বেশি ঘন করতে যাব না, তাহলে একদম ঘন হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এখানে যে সার্ভিং ডিশে সেমাইটা সেট করে রেখেছিলাম তার উপরে আমি এই গরম ক্রিমটাই আমি দিয়ে দিয়েছি। তারপর মাঝখানে কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আমি জাস্ট একটু মজা লাগার জন্যই দিয়েছি। আপনি চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। আর বাকি যে সেমাইটা ছিল সেটা আমি এখন এই ক্রিমটার উপরে দিয়ে দিচ্ছি। আমি তার উপরেও কিছুটা বাদাম কুচি আর কিছুটা কিশমিশ বাকি ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি সেমাইটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব বাহিরে রেখে। তারপর সেমাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি দু ঘন্টার জন্য ফ্রিজে সেট করে নিব। এটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর করে লেয়ারটা বসেছে। তারপর হচ্ছে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো দু তিন ঘন্টার জন্য। তো বিকেলে আমি বের করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এখন বিকেলবেলা হয়ে গিয়েছে, এখন আমি সেমাইটা বের করে নিয়েছি। এই নবাবী সেমাইটা যে খেতে এত মজা হয় আমি খাওয়ার পরে বুঝেছি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম বানিয়েছি, সেই হিসেবে টেস্ট কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট, এর কোনো হেরফের হয়নি টেস্টের। তো উপকরণগুলো যদি ঠিক মতো দেন তাহলে কিন্তু আপনাদের নবাবী সেমাইটাও এরকম মজা হবে। তো আজকে এ পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আমার ভিডিওগুলো আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।